প্রকাশ করার জন্য বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পক্ষ থেকে এই লিফলেট বিতরণ করতেছে।
অবশ্যই ইনশাআল্লাহ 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 মিরাজ ভাই সালাম নেবেন, ধানের শীষে ভোট দিবেন।
আমার জন্য দোয়া করবেন, তারেক রহমানের জন্য দোয়া করবেন। এটা আমাদের আমাদের এই যে একত্রিশ দফা এখানে উল্লেখ আছে, আগামী দেশ গড়ার জন্য আমাদের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে দিক নির্দেশনা দিয়েছে একত্রিশ দফা, আপনি এটা পড়বেন পুরো, হ্যাঁ ঠিক আছে। এবং ধানের শীষে যে আপনারা গত ষোলো বছর ঠিক মতো ভোট দিতে পারেন নাই, ঠিক মতো ধানের শীষে না হোক ভোটই যে দিতে পারেন নাই, সে ব্যাপারে আপনাদের আগ্রহ প্রকাশ করার জন্য আমরা যে লিফলেট বিতরণ করতেছি। জি, এই যে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এই একত্রিশ দফা বাস্তবায়ন করার জন্য বলেছেন, এটা আগামী দেশ গড়ার জন্য যে প্রতিশ্রুতি দিয়েছেন এটা ভালো মতো পড়বেন, হ্যাঁ। আর গত ষোলো বছর যে ভোট দিতে পারেন নাই আপনারা, আমরা এই ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য এবং আবার জনসাধারণকে বোঝানোর জন্য আমরা লিফলেট বিতরণ করতেছি, এটা ভালো মতো পড়বেন পুরোটা, হ্যাঁ। আমাদের চেয়ারম্যান সাহেবের জন্য দোয়া করবেন, আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আমাদের এই যে আগামী বাংলাদেশ গড়ার জন্য যে একত্রিশ দফা এখানে উল্লেখ আছে, এটা ভালো মতো পড়বেন। এবং আমরা এই দীর্ঘ ষোলো বছর যে ভোট দিতে পারি নাই, আমরা তো ধানের শীষে তো আমরা ইয়ে করি যে ভোট দেওয়ার যে অধিকার যে হনন করছে স্বৈরাচারী সরকার, এটা আগ্রহ প্রকাশ করার জন্য আমরা লিফলেট বিতরণ করতে পারছি, ঠিক আছে, দোয়া করবেন, হ্যাঁ।
ধানের শীষে
ভাই ভালো আছেন না?
ঘরে ঘরে দিলাম তারেক রহমানের সালাম, ধানের শীষে ভোট দিন, তারেক রহমানের সালাম দিন, ধানের শীষে ভোট দিন, ভোট ভোট দিন, ঘরে ঘরে খালেদা জিয়ার সালাম, ঘরে ঘরে দিলাম তারেক রহমানের সালাম, ধানের শীষে ভোট দিন, তারেক রহমানের সালাম দিন, ধানের শীষে ভোট দিন, ভোট ভোট দিন, ঘরে ঘরে খালেদা জিয়ার সালাম, ঘরে ঘরে দিলাম তারেক রহমানের সালাম, ধানের শীষে ভোট দিন, তারেক রহমানের সালাম দিন, ধানের শীষে ভোট দিন, ভোট ভোট দিন, ঘরে ঘরে খালেদা জিয়ার সালাম, ঘরে ঘরে দিলাম তারেক রহমানের সালাম, ধানের শীষে ভোট দিন, তারেক রহমানের সালাম দিন, ধানের শীষে ভোট দিন, ভোট ভোট দিন, ঘরে ঘরে খালেদা জিয়ার সালাম, ঘরে ঘরে দিলাম তারেক রহমানের সালাম, ধানের শীষে ভোট দিন, তারেক রহমানের সালাম দিন, ধানের শীষে ভোট দিন, ভোট ভোট দিন, ঘরে ঘরে খালেদা জিয়ার সালাম, ঘরে ঘরে দিলাম তারেক রহমানের সালাম, ধানের শীষে ভোট দিন, তারেক রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, ভোট ভোট দিন, ঘরে ঘরে খালেদা জিয়ার সালাম, ঘরে ঘরে দিলাম, তারেক রহমানের সালাম, ধানের শীষে ভোট দিন, তারেক রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, ভোট ভোট দিন, ঘরে ঘরে খালেদা জিয়ার সালাম, ঘরে ঘরে দিলাম, তারেক রহমানের সালাম, ধানের শীষে ভোট দিন, তারেক রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, ভোট ভোট দিন, ঘরে ঘরে খালেদা জিয়ার সালাম, ঘরে ঘরে দিলাম, তারেক রহমানের সালাম, ধানের শীষে ভোট দিন, তারেক রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, ভোট ভোট দিন, ঘরে ঘরে খালেদা জিয়ার সালাম, ঘরে ঘরে দিলাম, তারেক রহমানের সালাম, ধানের শীষে ভোট দিন, তারেক রহমানের সালাম নিন।
ভাই ভালো আছেন না? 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 ভাই, ভালো আছেন না? ভাই, ভালো আছেন না? ভাই, ভালো আছেন না? ভাই, ভালো আছেন না?